আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অবশেষে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের ব্যাপারে নতুন চিঠি পাঠানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে আসছে, কিন্তু আপনাদের ভাগ্য খুলে গেছে, সবার চাকরি হয়ে যাবে। আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং দেখেন, আপনারা অনেকেই বলেন যে স্যার আপনি তো অনেক কষ্ট করে ভিডিও মেক করেন, তো আমরা অনেকেই সাবস্ক্রাইব করি। দেখেন সাবস্ক্রাইব করেন ঠিকই, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে চলে যান। তার জন্য বলবো আজকের ভিডিওটি সবাই দেখবেন না টেনে, এবং একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। NTRC ১ থেকে ১২তম নিবন্ধনকারীদের ব্যাপারে নতুন চিঠি দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে এই মাত্র ১১ নভেম্বর ২০২৫-এ। চলেন আমরা বিস্তারিত জানি। পরিস্থিতি বিবেচনায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীরা যে তারিখে প্রত্যয়নপত্র অর্জন করেছে সেই তারিখে প্রত্যয়নপত্র অর্জন বয়সসীমা ৩৫ বছর নির্ধারণ করে যদি কোনো প্রশাসনিক অনুমোদন পাওয়া যায়, তবে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের দাবিকৃত দীর্ঘদিনের সমস্যাটি সমাধানের সুযোগ সৃষ্টি হবে। তো ভালো কথা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCর সঙ্গে চলমান মামলার রায়ের আলোকে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের দাবি অনুযায়ী বিশেষ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে আবেদনের সুযোগ দেওয়া এখতিয়ার সংস্থাটি নেই বলে জানানো হয়েছে। পরিস্থিতি বিবেচনায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীরা যেই তারিখে প্রত্যয়নপত্র অর্জন করেছে সেই তারিখে প্রত্যয়নপত্র অর্জন বয়সসীমা ৩৫ বছর নির্ধারণ করে যদি কোনো প্রশাসনিক অনুমোদন পাওয়া যায়, তবে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের দাবিকৃত দীর্ঘদিনের সমস্যাটি সমাধানের সুযোগ সৃষ্টি হবে। মঙ্গলবার এমন সিদ্ধান্ত জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। শিক্ষক নেতা সেলিম ভুইয়া, রমনা জোনের ডিসি মাসুদ এবং নিবন্ধনধারীদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে এই চিঠি পাঠানো হয়। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। চিঠিতে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীরা নিয়োগ সুপারিশের দাবিতে শাহবাগ চত্বর, প্রেস ক্লাব এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC কার্যালয়ের সামনে বিভিন্ন সময় আন্দোলন করে অফিসের কাজে বিঘ্ন ঘটাচ্ছে। এছাড়া ইতিপূর্বে আন্দোলনকারীরা NTRC কার্যালয়ে প্রবেশ করে দাপ্তরিক কাজে বিঘ্ন ঘটানো সহ ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের সঙ্গে আলোচনার জন্য শিক্ষক নেতা সেলিম ভুইয়া এবং রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ মাসুদ আলম NTRC chairman ভারপ্রাপ্তের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যা সমাধানের জন্য আলোচনার অনুরোধ করেন। এই অনুরোধের পরিপ্রেক্ষিতে গত ১০ নভেম্বর দুপুর ১:৩০টায় শিক্ষক নেতা সেলিম ভুইয়া এবং রমনা বিভাগের উপ পুলিশ কমিশনারের প্রতিনিধি সহ ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের প্রতিনিধিদের সঙ্গে এই কার্যালয়ে এক আলোচনা অনুষ্ঠিত হয়।
আলোচনা ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীরা দাবি করেন যে তারা নিয়োগ বঞ্চিত বৈষম্য শিকার। তারা বলেন যে প্রথম থেকে তৃতীয় নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তিগুলোতে ইন্ডেক্সধারী প্রার্থীদের আবেদন করার সুযোগ থাকায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের সুযোগ সংকুচিত হয়েছে। এছাড়া কারণ হিসেবে উল্লেখ করেন যে ১ থেকে ১২তম প্রার্থীরা অনেক আগে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ওই সময় তাদের নিবন্ধন পরীক্ষায় পরীক্ষা পদ্ধতি ও সিলেবাসের ভিন্নতার কারণে পরীক্ষার প্রাপ্ত নম্বরের অপেক্ষাকৃত কম ছিল। নিবন্ধিত প্রত্যয়নধারী হওয়ার পরও তারা দীর্ঘদিন নিয়োগ বঞ্চিত হয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে তারা ১ থেকে ১২তম ব্যাচের ফল যেদিন প্রকাশ হয়েছে সেই দিন থেকে ৩৫ বছর ধরে বয়স নির্ধারণ করে একটি বিশেষ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানায়। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী নিয়োগ সুপারিশের জন্য প্রার্থীদের বয়স ৩৫ বছর নির্ধারণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক পরীক্ষা গ্রহণ নিবন্ধন ও প্রত্যয়ন বিধিমালা ২০০৬ সংশোধিত ২০১৫ অনুযায়ী শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ ৩ বছর। এছাড়া Ntrca এর সঙ্গে চলমান মামলার রায়ের আলোকে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের দাবি অনুযায়ী বিশেষ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে আবেদনের সুযোগ দেওয়া Ntrca এখতিয়ার নেই। এমন পরিস্থিতিতে বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীরা যে তারিখে প্রত্যয়নপত্র অর্জন করেছে সেই তারিখে প্রত্যয়নপত্র অর্জন বয়সীমা ৩৫ বছর নির্ধারণ করে যদি কোনো প্রশাসনিক অনুমোদন পাওয়া যায়, তবে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের দীর্ঘদিনের দাবিকৃত দীর্ঘদিনের সমস্যাটি সমাধানের সুযোগ সৃষ্টি হবে। বিষয়টি সদয় অবগতি ও পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করা হলো। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।